আচ্ছা, তো আজকে হচ্ছে আমাদের আরেকটি নতুন ক্লাস। সো আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে অফার সিলেকশন নিয়ে, কারণ এত সকল অফার নিয়ে আমরা চাইলে কাজ করতে পারবো না। কারণ আমরা আমরা যদি সিপিএ গ্রিপে লগ ইন করি অথবা এফ মাইনে যাই, আমি একটু লগ ইন করছি। জি জি সেম ভিডিও সেম একই, যেহেতু ওটার ক্লাসও আমি নিয়েছি এবং আপনাদেরটাও আমি নিয়েছি সেম, বাট আপনাদেরটা হয়ে যেটা হয়েছে যে আপনাদের ফাইলটা একটু ডিলিট হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে এইটা। কারণ হচ্ছে আমার এখানে আমি এই যে দেখেন কনফিগ ফাইলস আছে কিছু, তারপর হচ্ছে অ্যান্টি ডিটেকটিভ ইউজ করি এবং হচ্ছে ম্যাক আইডি চেঞ্জার। সো এগুলো একটু করতে গিয়ে আপনাদের সেই ফাইলটা ডিলিট করে ফেলছি ভুলে, তো তারপর ডিলিট করে দিছি, সেটা চাইলে রিকভার করা যেত, বাট পরবর্তীতে আমি অন্য ক্লাসের ভিডিওটাই দিয়ে দিছি। আরেকজন বলছে আমি জিমেইল আর স্কাইপি অ্যাকাউন্ট খুলেছি, আর কোনো ক্লাস পাই নাই। আচ্ছা, আর কোনো ক্লাস পাননি? আর কোনো ক্লাস কেন পাবেন না? আমরা তো প্রতিদিনই আপনাদেরকে যেদিন যেদিন আপনাদের ক্লাস থাকে আমরা আপনাদেরকে বলে দিয়েছি, আমরা আমাদের লিঙ্ক আপনাদের গ্রুপে দেওয়া হয়েছে। সো আপনি কেন ক্লাস করতে পারেননি, হয়তো আপনার ব্যক্তিগত কোনো সমস্যা থাকতে পারে এই জন্য, বাট আমরা ঠিকই ক্লাস নিয়েছি, ঠিক আছে। সো যেটা বলছিলাম যে অফার সিলেকশন কেন করতে হবে, কারণ এত সকল অফার নিয়ে আমরা চাইলেই কাজ করতে পারবো না। সো এই জন্য আমরা কি করব, অফার সিলেক্ট করে কাজ করব। তো অফার সিলেক্ট করার উপায় আছে কয়েকটা। তো মোটামুটি পাঁচটা ওয়েতে আমরা অফারগুলো সিলেক্ট করব।
সিপিএ মার্কেটিংয়ের অফার সিলেকশনটা হচ্ছে মূল কাজ, কারণ সিপিএতে প্রচুর অফার পাওয়া যায়, সকল অফার নিয়ে আবার কাজ করা যায় না। সো আমরা কিভাবে সকল অফার থেকে বাদ দিয়ে আমাদের যেগুলো ইম্পর্টেন্ট অফার, যেগুলো ভালো লিড আসে, যেগুলো থেকে ক্লায়েন্টরা খুবই বেশি পরিমাণ সাবমিট করে মেইল আইডি, সো সেইগুলোতে আমরা কাজ করব। তো তাদের মধ্যে একটা হচ্ছে এফ মাইন, যেখানে সবথেকে বেশি পরিমাণ লিড আসে। যেমন এখানে দেখেন ব্রাজিল থেকে আসছে, নাইজেরিয়া, ব্রাজিল, এখানে ইউনাইটেড স্টেটস, ফিলিপাইন্স, তারপর হচ্ছে আরও অনেক কান্ট্রি আছে, এই যে লেটিভিয়া আছে। সো এই জন্য হচ্ছে কি এফ মাইনে আমরা অ্যাকাউন্ট আপনাদেরকে ক্রিয়েট করিয়েছি, কারণ যেহেতু আমরা বলেছিলাম যে কোর্স চলাকালীন সময় যাতে আপনাদের ইনকামটা শুরু হয় সেইটা ব্যবস্থা আমরা করব। সো এই জন্যই মূলত আপনাদেরকে এফ মাইন অ্যাকাউন্টের প্রতি এত প্রেশার দেয়া। তো এখন আমি যদি এফ মাইন থেকে কোনো অফার নিতে চাই, সেক্ষেত্রে আমরা করব কি, অফার্সে ক্লিক করব। অফার্স, এফ মাইনে গিয়ে অফার্সে ক্লিক, দেন আমি ক্লিক করব ইনসেন্টিভ অফার্স। তারপর আমি ক্লিক করলাম কি ইনসেন্টিভ অফার্স। ঠিক একই রকম সিপিএ গ্রিপে আসার পর আমরা করব কি অফার টুলসে ক্লিক করব, দেন চলে আসবো মাই অফার্স। তো এক এক জায়গায় এক এক রকম কথা থাকতে পারে, যেমন কোথাও আপনি দেখবেন অফার্স দেয়া, কোথাও আপনি দেখবেন প্রোডাক্ট দেয়া, কোথাও আবার দেখা যায় যে ক্যাম্পেইন দেয়া। তো অফার টুলস, অফার্স, ক্যাম্পেইন একই কাজ, সেখানে মূলত আমরা অফারগুলোই দেখতে পাই। এ হচ্ছে কথা, বোঝাতে পেরেছি? তো এখন যেটা কাজ সেটা হচ্ছে শুরুতে আমি যেটা বললাম, আমাদেরকে পাঁচটা ওয়েতে কাজ করতে হবে। অফার সিলেকশন করার জন্য পাঁচটা ওয়েতে কাজ করতে হবে। সেই পাঁচটা ওয়ে কি কি? প্রথম যেটা স্টেপ, পাঁচটা স্টেপের প্রথম স্টেপ হচ্ছে আমাকে অ্যাডভান্স সার্চ করতে হবে। অ্যাডভান্স সার্চ, এটা হচ্ছে প্রথম অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে আমাকে ইপিসি ক্যালকুলেশন করতে হবে। ইপিসি ক্যালকুলেশন, এটা হচ্ছে একটা সূত্র আছে, ইপিসি ক্যালকুলেশনের একটা সূত্র আছে। সূত্র হচ্ছে ইপিসি ইন্টু একশো ভাগ পে আউট, এটা হচ্ছে সূত্র। দেন তৃতীয় স্টেপ, এখানে আমাকে করতে হবে কিওয়ার্ড রিসার্চ।
কিওয়ার্ড রিসার্চ। দেন চতুর্থ যে স্টেপ, চতুর্থ স্টেপে আমাকে করতে হবে ইউটিউব রিসার্চ। ইউটিউবে রিসার্চ করতে হবে, ইউটিউবে রিসার্চ করে দেখব। দেন পঞ্চম স্টেপ হচ্ছে চুজ করা, অফার চুজ, অফার চুজ করা। তো মোটামুটি এই পাঁচটা ওয়েতে যদি আমরা কোনো অফার সিলেক্ট করতে পারি তাহলে আমরা ভালো অফার খুঁজে বের করতে পারবো। কারণ আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু প্রচুর অফার দেয়া আছে। যেমন এই যে এখানে প্রচুর অফার আছে, অনেক কান্ট্রির জন্য অনেক অফার। যেমন আইফোনের আছে, ফিটনেসের আছে, একটা জরিপের আছে, সেরা ওয়ার্ক আউট টিপস, তারপর হচ্ছে সম্প্রতি সামগ্রী ডাউনলোড করুন। তো প্রচুর অফার, এটা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের জন্য। দেন আপনি চাইলে বিভিন্ন কান্ট্রির আছে, বিভিন্ন কান্ট্রির বিভিন্ন অফার, যেমন আফগানিস্তানের জন্য আছে, তারপর হচ্ছে এখান থেকে আরও আছে বাংলাদেশ, রাশিয়ার জন্য আছে। তো যেটা বললাম যে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে সর্বপ্রথম অ্যাডভান্স সার্চ করতে হবে। অ্যাডভান্স সার্চ মিন্স আপনাদেরকে সিলেক্ট করতে হবে কোথায় কি দিতে হবে, এগুলো আমরা এখান থেকে দিয়ে দিব। এই যে এখান থেকে আমরা এগুলো ব্যবহার করব। তো তার আগে তো আমাকে বুঝতে হবে যে এই জিনিসগুলো আসলে কি, যেটা যেটা আমি সিলেক্ট করছি এগুলো আসলে কি। সো এটা যদি বুঝতে হয়, এটা করার জন্য আমরা কি করতে পারি? এটা করার জন্য সর্বপ্রথম এখানে দেখেন কান্ট্রি, এখানে যদি সিলেক্ট করতে হয় কোনো কান্ট্রি মানে দেশ, আপনি কোন কান্ট্রিতে কাজ করবেন, আপনি কি ইউএসএ নিয়ে কাজ করবেন, নাকি আপনি রাশিয়া নিয়ে কাজ করবেন, নাকি আপনি অস্ট্রেলিয়া নিয়ে কাজ করবেন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। বাট আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনারা শুরুতে ইউএসএ নিয়ে কাজ করবেন, তারপর আস্তে আস্তে অন্যান্য কান্ট্রি নিয়ে কাজ করবেন। শুরুতে ইউএসএ ট্রাফিকগুলোকে আমরা টার্গেট করে কাজ করব, ইউএসএ ট্রাফিক। সো এই জন্য আমরা কান্ট্রিতে সবাই ইউনাইটেড স্টেটস দিয়ে দিব, ইউনাইটেড স্টেটস আমরা কান্ট্রিতে দিয়ে দিলাম United States. So United States দেওয়ার পর এখন আমরা যেটা করব, এখন এখানে হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরি মিন্স টাইপ, কোন কোন ভাগ বলতে পারেন। সো এখানে বিভিন্ন ভাগের কাজ আছে। একটা হচ্ছে মোবাইল ইনস্টলের কাজ, একটা হচ্ছে পিন সাবমিটের কাজ, একটা হচ্ছে জিপ কোড সাবমিটের কাজ, একটা হচ্ছে সিসি সাবমিট বলা হয় এটাকে, ক্রেডিট কার্ড সাবমিটের কাজ।
তো এই ক্যাটাগরিতে এখন তো আমি জানি না আসলে আমি কোন অফারটা নিয়ে যদি কাজ করি তাহলে আমার জন্য ভালো হবে। সো এই ক্যাটাগরিতে আমি অল ক্যাটাগরি রাখবো, এখানে কোনো চেঞ্জ করব না। আর শো স্ট্যাটাসের ক্ষেত্রে এটাই থাকুক, এখানে আর কিছু করার প্রয়োজন নাই। দেন এখানে সার্চ বারে আর কিছু সার্চ করছি না। আর এখানে দেখেন, এখানে হচ্ছে কম্পিউটার প্লাস অল, মানে মোবাইল অ্যান্ড কম্পিউটার দুইটাই থাকবে। আর যদি চান শুধু কম্পিউটারের কাজগুলো নিয়ে করতে, সেগুলো করতে পারেন। যে আপনার ক্লায়েন্ট আপনাকে মেইল আইডি যেটা সাবমিট করবে সেটা কি মোবাইলের মাধ্যমে করবে না কম্পিউটারের মাধ্যমে করবে। তো আমরা করব কি, আমরা এটা সিলেক্ট করব যে আমার ক্লায়েন্ট কম্পিউটার থেকে কম্পিউটার থেকেও সাবমিট করতে পারবে, মোবাইল থেকেও সাবমিট করতে পারবে। এইটা সিলেক্ট করে আমরা যদি রিসার্চ করি তাহলে এটা আপডেট হয়ে যায়। যেমন দেখেন এখানে যদি ইউনাইটেড আরব আমিরাত দেই সেক্ষেত্রে এটা চেঞ্জ হয়। তো যেহেতু আমরা ইউনাইটেড স্টেটস নিয়ে কাজ করবো, আমি ইউনাইটেড স্টেটসে দিয়ে দিচ্ছি, ইউনাইটেড স্টেটস, এই যে চেঞ্জ হবে অফারগুলো। এই যে এখানে কিন্তু প্রচুর অফার দেওয়া আছে, এক একটা অফারের মূল্য দেখেন, এটাতে কেউ মেইল আইডি সাবমিট করলে আমি পাচ্ছি দুই ডলার, তার নিচে একান্ন সেন্ট, একাশি সেন্ট, সতেরো সেন্ট, চুয়ান্ন সেন্ট, দুই ডলার পাঁচ সেন্ট, দুই ডলার ছয় সেন্ট, দুই ডলার ছয় সেন্ট, এক ডলার সাতত্রিশ সেন্ট, এখানে হচ্ছে চুয়াল্লিশ সেন্ট, দুই ডলার ছয় সেন্ট, তার নিচে আবার একান্ন সেন্টের কাজ। তো মোটামুটি এখানে প্রায় এক থেকে দুই ডলারের কাজই বেশি। তো ঠিক একই রকম আমি যদি এফ মাইনে আসি, আসার পর কান্ট্রি এখান থেকে ইউনাইটেড স্টেটস সিলেক্ট করি, দেন ডিভাইসের ক্ষেত্রে অল কিছু অলই থাকবে, যেহেতু আমি জানি না কোন ডিভাইস থেকে করলে সব থেকে বেশি ভালো হবে। ক্যাটাগরির ক্ষেত্রেও আমি কোনটা নিয়ে কাজ করব, অ্যাপ ইনস্টল নিয়ে কাজ করব নাকি সার্ভের কাজ, নাকি হচ্ছে পিন সাবমিট না মেইল সাবমিট। তো যেহেতু আমরা জানি না, অলই থাকবে। তো তারপর আমরা করব কি, ফিল্টারে ক্লিক করব, ফিল্টারে ক্লিক করব, ফিল্টার। তো এখানে ফিল্টারে ক্লিক করার ফলে এখানে আপনাদেরকে অফারগুলো শো করবে। তো এখানে মাই অফার্স থেকে আমরা যেটা করব, এখানে এফ মাইনে আমরা অফার পাবো। আচ্ছা, এফ মাইনের এখানে বিষয়টা হচ্ছে কি, এটা তো পুরাতন একটা অ্যাকাউন্ট, সো আমি যেহেতু এখানে কাজ করি না, তো এই জন্য এখানে অফারগুলো দেখাচ্ছে না। তো এখানে যেটা করতে হবে, সাপোর্টে গিয়ে যদি আমি আবার নরভির সাথে মেসেজে কথা বলি, দেন আবার আমার অফারগুলো চলে আসবে। বুঝতে পেরেছি? তো আপাতত আমি অন্য একটা অ্যাকাউন্টে ঢোকার চেষ্টা করি এফ মাইনে।
তো এটা হচ্ছে আরেকটা অ্যাকাউন্ট, এটাতে আমি ঢুকলাম। সো এটাতে দেখি কোনো অফার্স দেখায় কি না। আচ্ছা, তো এইখানে এই যে অফারগুলো চলে আসছে। সো এইখানে থেকে যদি কোনো একটা অফার নিয়ে কাজ করতে হয়, তো আমি শুরুতে শো ফিল্টার্স, দেন এখান থেকে ইউনাইটেড স্টেটস অ্যান্ড ফিল্টার করি অথবা অ্যাডভান্স সার্চ করলাম। এটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ যেটা কমপ্লিট করেছে। অনেকগুলো অফার ছিল, সেখান থেকে অফার কমিয়ে নিয়ে আসলাম। এখানে শুধুমাত্র ইউএসের অফারগুলো দেখতে পাচ্ছি। এবং এফ মাইনে আরেকটা বিষয় আপনারা দেখেন, সিপিএ গ্রিপে বেশিরভাগ কাজ হচ্ছে দুই ডলার, আবার এটা হচ্ছে একান্ন সেন্ট, একাশি সেন্ট, সতেরো সেন্ট, একান্ন সেন্ট, চুয়ান্ন সেন্ট, আর হচ্ছে এই যে একান্ন সেন্ট, একান্ন সেন্ট, চুয়ান্ন সেন্ট, চুয়াল্লিশ সেন্ট। তার মানে মূল্যটা একটু কম দেওয়া আছে। বাট এফ মাইনের বিষয়টা দেখেন, তিন ডলার পঁয়তাল্লিশ সেন্ট, একান্ন সেন্ট, দুই ডলার, দুই ডলার, দুই ডলার, দুই ডলার কাজ, দুই ডলারের কাজ। বেশিরভাগই হচ্ছে দুই ডলারের কাজ এখানে বেশি। আবার কিছু কিছু অফার আছে দুই ডলার পঁচিশ সেন্ট, আবার আরেকটা অফার আছে তিন ডলার আট সেন্ট। তো এখানে বেশিরভাগ হচ্ছে কি যে টাকাটা বেশি দেয়া হয় এফ মাইনে। এই আরেকটা, এটা হচ্ছে তিন ডলার বিশ সেন্ট। তো এখানে আরেকটা, সেটা হচ্ছে তিন ডলার তিন সেন্ট। তো দ্বিতীয় অপশনে যেটা ছিল আমাদের প্রথম স্টেপ আমরা কমপ্লিট করে ফেলেছি, অ্যাডভান্স সার্চ করে কিছু অফার কমিয়ে নিয়ে আসলাম। সেকেন্ড স্টেপ হচ্ছে ইপিসি ক্যালকুলেশন করা। ইপিসি ক্যালকুলেশন করা ইপিসি ক্যালকুলেশন কিভাবে করব? ইপিসির জন্য একটা সূত্র দিয়েছি, ইপিসি ইন্টু একশো ভাগ পে আউট। তো এই অফারটা যেখানে যেখানে থাকবে সেখানে আমরা চাইলে ব্যবহার করতে পারি, যেখানে থাকবে না সেখানে ব্যবহার করব না। যেমন এখানে দেখেন কিছু অফার্সের আপনি এখানে দেখতে পাবেন, হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম। কোন ব্যাচের আপনি? ক্লাস তো হচ্ছে, ফোন দিচ্ছেন কেন? সেক্ষেত্রে আমি কি করতে পারি? আমি তো সলিউশন দিয়েছিলাম। আপনার সাথে কি আমার কথা হয়েছে? আচ্ছা, সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করা ছাড়া তো আমার সাথে কথা বলে কিছু লাভ নেই। আমি তো বললাম যে আমি শুধু এখানে ক্লাস নিচ্ছি, আপনি অ্যাডমিশন যেই নাম্বারে নিয়েছিলেন ওই নাম্বারে যোগাযোগ করলে ভালো হবে। তো তারাই অ্যাড করে দেবেন, এইরকম আরও দু একজন ছিল, তাদেরকে অ্যাড করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমি আমার কাছে আসলে কিছুই করার নাই। তো আপনি আরও কয়েকবার ফোন দিয়ে দেখেন অথবা একটা মেসেজ পাঠান, যেহেতু ফোন ধরছে না। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমি আসলে কিছুই করতে পারবো না, কারণ আমি এখানে হচ্ছে ক্লাস নিচ্ছি, তো এখন ক্লাসে আছি। তো পরবর্তীতে আমি আপনার সাথে আবার কথা বলছি, ঠিক আছে? অথবা আমি তাকে একটা মেসেজ করে দিব না, আপনি সম্পূর্ণ মেসেজটা, জি জি, আপনি তাহলে ডিটেলসগুলো পাঠান, আমি তাকে পাঠাই, দেখি কি বলে। আচ্ছা, তো যেটা বলছিলাম যে সেটা হচ্ছে এখান থেকে যেমন এই যে নিট ইপিসি দেওয়া আছে, যেগুলোতে ইপিসি দেওয়া আছে ওগুলোতে ফর্মুলাটা ট্রাই করব, যেগুলো যেখানে দেয়া নেই সেখানে এই ফর্মুলা ট্রাই করব না। যেমন এখানে দেখেন এই ফর্মুলা অনুযায়ী আমি চলে যাব ক্যালকুলেটারে। আমি এখানে একটু ক্যালকুলেটারে চলে যাই, যেহেতু ইপিসি ক্যালকুলেশন করতে হবে, সো আমি ক্যালকুলেটারে চলে আসছি। ক্যালকুলেটারে আসার পর এখন এখানে ইপিসি কত, জিরো পয়েন্ট টু ফোর, এইটুকু নিব, zero point zero point two four into একশো। আমাদের সূত্র অনুযায়ী ইপিসি ইন্টু একশো, ইপিসি ইন্টু একশো ভাগ পে আউট ইন্টু একশো, ঠিক আছে, ইপিসি ইন্টু একশো, এটা ভাগ একশো, দেন ভাগ পে আউট, এই যে পে আউটের মান টু পয়েন্ট ফাইভ জিরো ভাগ টু পয়েন্ট জিরো ফাইভ, এবং এটার মান যদি দশের ওপরে বের হয়, এটার মান একটা তো মান বের হবে তাই না, হয়তো দশের ওপর বের হবে বা দশের নিচে বের হবে। তো দশের নিচে যদি বের হয় সে অফারটা বাদ দিয়ে দিব চোখ বন্ধ করে, সেই অফার নিয়ে আর কাজ করব না। আর যদি সেটা মনে করেন দশের ওপরে থাকে তাহলে সেটা নিয়ে কাজ করব। যেমন এই অফারটা যদি আমি দেখি, এই অফারটার মান বেরোচ্ছে এগারো। সো এই অফারটা নিয়ে কাজ করা যাবে, সমস্যা নেই, এই অফারটা ভালো অফার, এই অফারটা নিয়ে চাইলে আমরা কাজ করতে পারি। দেন তার নিচে আরেকটা অফার আছে, দেখেন zero point one two. So এটাও করে দেখি, zero point one two into একশো ভাগ পে আউট কত, zero point five one, zero point five one. So এটার মান দাঁড়াচ্ছে হচ্ছে তেইশ। সো আমরা কিন্তু এই অফারটা নিয়েও কাজ করতে পারি। তো এই দুইটা অফারের মধ্যে কোনটা বেস্ট অফার, যেটা সব থেকে বেশি ভালো, সেটার মান বারো মান বেরোবে কত, দশের বেশি। সো একটা বের হচ্ছে এগারো, আরেকটা বের হচ্ছে তেইশ। তো যেটা সব থেকে মান বেশি বেশি হবে সেটা অবশ্যই সব থেকে বেশি ভালো হবে। তো যেহেতু এটার মান তেইশ, তার মানে এই অফারটা আগেরটার থেকে তুলনায় ভালো অফার। হয়তোবা এখানে মূল্য কম দেওয়া আছে পে আউটের, বাট আগেরটার তুলনায় এই অফারটা ভালো। সো এইভাবে আমরা করব কি, ইপিসি ক্যালকুলেশন করবো। প্রত্যেকটার আপনারা এভাবে ইপিসি ক্যালকুলেট করবেন যেগুলোর দেয়া আছে, বুঝতে পেরেছি? যেগুলোর দেয়া আছে প্রত্যেকটার ইপিসি আপনারা ক্যালকুলেট করে করে বের করবেন। দেন আমি এখন চলে আসি থার্ড স্টেপ। থার্ড স্টেপ হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। থার্ড স্টেপ কি? Keyword research. তো এই কিওয়ার্ড রিসার্চ কিভাবে করব? কিওয়ার্ড রিসার্চ করার জন্য আমরা চলে আসব keyword tool dot I O, keyword tool dot I O. এই কিওয়ার্ড টুল ডট আইওতে এসে আমার কোনো একটা অফারের নাম, মনে করেন এখান থেকে যেমন ক্যাশ অ্যাপ, এই অফারটার নামটা আমি একটু কপি করে নিই, ঠিক আছে, cash app, cash app. So আমি করব কি, গুগলে এসে এখানে সার্চ করব ক্যাশ অ্যাপ লিখে, আমি এখানে সার্চ করব যে এই ক্যাশ অ্যাপ লিখে কতজন মানুষ সার্চ করছে। এখান থেকে মূলত আমরা জানতে পারি গুগলে আসলে মানুষজন এই প্রোডাক্ট নিয়ে কত রকমের কথা সার্চ করে। সো ক্যাশ অ্যাপ নিয়ে যখনই আমরা লিখলাম, এখানে টোটাল কিওয়ার্ড বের হয়েছে কত, ছয়শো ছাপ্পান্ন। তো এখানে অবশ্যই টোটাল কিওয়ার্ডটা বের হতে হবে তিনশোর ওপরে। সো তিনশোর ওপরে যদি হয় তাহলে আপনারা ওই অফারটা নিয়ে কাজ করবেন, তিনশোর ওপরে। তো এটা তো বের হয়েছে ছয়শো ছাপ্পান্ন, তার মানে এটা একটা ভালো অফার, এই জন্যই তিনশোর ওপরে বের হয়েছে। বোঝাতে পেরেছি? তো যেগুলো তিনশোর ওপরে বের হবে সেটা নিয়ে কাজ করব। শুধুমাত্র গুগলের জন্য হলে হবে না, সেই প্রোডাক্টটা আবার ইউটিউবেও সার্চ করবেন। ইউটিউবে সার্চ করার পর দেখবেন সেটা কি দুইশোর ওপরে আছে কিনা। কিওয়ার্ড যদি দুইশোর ওপরে থাকে তাহলে সেটা নিয়ে কাজ করব। যেমন এটার মান বের হচ্ছে ছয়শো তেরো, তার মানে এই ক্যাশ অ্যাপের অফার, এই অফারটা নিয়ে আমরা চাইলে কাজ করতে পারি, এটা একটা ভালো অফার।
ঠিক তার নিচে আরেকটা আছে কেএফসি। সো এই কেএফসি লিখে সার্চ করি। তো আরেকটা জিনিস খেয়াল রাখবো, যখন আমরা কিওয়ার্ডগুলো সার্চ করি গুগলের ক্ষেত্রে কত বের হচ্ছে এবং কি ইউটিউবের জন্য কিওয়ার্ড কতটা বের হচ্ছে, এটার মান হচ্ছে ছয়শো ছাপ্পান্ন। তো যখন আমি আবার কেএফসি লিখে সার্চ করব, সেটার মান যদি বের হয় অবশ্যই তো তিনশোর ওপর বের হতে হবে। তো তিনশোর ওপর বের হয়েও যদি সেটা ছয়শো ছাপ্পান্ন কোর্স করে, যেমন এটাকে ছয়শো ছাপ্পান্নর থেকে কিন্তু সাতশো একুশটা বেশি, তার মানে কোন অফারটা সবথেকে বেশি ভালো, যেটার মান সবথেকে বেশি বেরোবে সেটাই। সো কেএফসিটা হচ্ছে বেস্ট ক্যাশ অ্যাপের তুলনায়। সো এই দুইটার তুলনায় কেএফসি হচ্ছে বেস্ট, কারণ কেএফসির এখানে মান বেরোচ্ছে বেশি। বুঝতে পেরেছি? ঠিক একই রকম আপনারা ইউটিউবের জন্য সার্চ করবেন। তো আমি জাস্ট এখানে আপনাদের দুই একটা অফার দেখাচ্ছি, বাট আপনারা প্রত্যেকটা অফার এভাবে সার্চ করে করে দেখবেন যে কোন অফারটার মান সবথেকে বেশি বের হচ্ছে। তো এটা ছিল আমাদের তৃতীয় স্টেপ, যেটা হচ্ছে কি কিওয়ার্ড রিসার্চ এর জন্য গুগলের ক্ষেত্রে বের হতে হবে তিনশো, আর হচ্ছে ইউটিউবের জন্য বের হতে হবে হচ্ছে দুইশো, তাহলে হবে। ওকে, দেন হচ্ছে ইউটিউব সার্চ। চতুর্থ স্টেপ হচ্ছে ইউটিউব সার্চ। তো এই ইউটিউব সার্চটা কি? ইউটিউব সার্চ হচ্ছে আমরা ইউটিউবে চলে যাই। সো ইউটিউবে এসে আমাকে কি করতে হবে, সার্চ করতে হবে। ইউটিউব রিসার্চ, ইউটিউবে সার্চ করে দেখতে হবে আমি যে সকল প্রোডাক্ট নিয়ে কাজ করব ওই প্রোডাক্টটা এখানে কতগুলো ভিডিও দেওয়া আছে সেটা। যেমন মনে করেন এখানে আইফোনের আইফোন ইলেভেন প্রো, এই কথাটা আমি কপি করলাম, আইফোন ইলেভেন প্রো। এখন এই কথাটা আমি ইউটিউবে সার্চ করব। আইফোন ইলেভেন প্রো লেখার পর sorry so I I iPhone eleven pro লেখার পর এখন আইফোন ইলেভেন প্রো লেখার পর এখন দেখেন এখানে কি পরিমাণ ভিডিও দেওয়া আছে, এটা একটু আপনারা চেক করবেন, কারণ ভিডিও দেখলেই তো বুঝতে পারবো কোন প্রোডাক্টের কতগুলো ভিডিও দেওয়া আছে। সো যখন আমি আইফোন লিখলাম, ইউটিউবে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণ আইফোন সম্পর্কে ভিডিও দেওয়া আছে। তার মানে মানুষজন এটা সম্পর্কে ভিডিও তৈরি করে এবং মানুষজন এটার ভিডিও দেখে, কারণ ভিউজ দেখেন eight point eight million, four point one million, দশ কে, এখানে হচ্ছে ছয়শো ষাট কে, এখানে হচ্ছে চব্বিশ কে, একানব্বই কে, ছিয়ানব্বই কে, দুইশো আট কে, সাতচল্লিশ কে, সাতান্ন কে। তার মানে এটা থেকে বোঝা যায় যে আইফোনটা খুবই ভালো একটা প্রোডাক্ট, কারণ এটার প্রচুর ভিডিও আছে, আবার প্রচুর ভিউয়ার্সও আছে। বুঝতে পেরেছি? তো ভিডিও থাকলে আর ভিউয়ার্স থাকলেই হবে না, আমাকে এটা চেক করতে হবে যে প্রত্যেকটা ভিডিও আপনারা চেক করে করে দেখবেন যে কতগুলো এখানে প্রায় ভিডিও দেয়া আছে। দেন আমাদের কাজ হচ্ছে আমরা অপর আরেকটা প্রোডাক্ট নিয়ে সার্চ করব। যেমন মনে করেন এখান থেকে আমরা গুগল প্লে নিয়ে সার্চ করি, গুগল প্লে। তো গুগল প্লে নিয়ে সার্চ করার পর এখানে দেখবেন যে গুগল প্লের ভিডিও কীরকম ইউটিউবে আছে এবং সেটার ভিডিওগুলোতে ভিউ কি কম কিনা বেশি। যেমন এখানে এক একটা হচ্ছে নাইন পয়েন্ট নাইন কে, একুশ K, five point one million, এখানে হচ্ছে টু মিলিয়ন, এখানে আছে টু পয়েন্ট ওয়ান, এখানে আছে সাতচল্লিশ কে, উনষাট মিলিয়ন, সতেরো কে, এবং এরকম আপনার ভিডিওগুলো দেখবেন। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগই হচ্ছে এই যে এরকম ভিডিও, বাট কোনো যেমন আইফোনের টপিক রিলেটেড ভিডিও ছিল এখানে কিন্তু ওই রকম নাই, বেশিরভাগই হচ্ছে বাংলাদেশি মানুষজন এখানে ইয়ে করছে। তো গুগল প্লে এবং এই আইফোনের থেকে কোনটা ভালো সেটা আমরা এখান থেকে এভাবে খুঁজে খুঁজে বের করব, বুঝতে পেরেছি? ইউটিউব থেকে। তো তারপরেও আরেকটা কথা আছে, সেটা হচ্ছে দেখবেন যে অফার নিয়ে আমরা কাজ করছি সেই অফারটা আসলে কিসের অফার, সেটা কি ইমেল সাবমিটের অফার নাকি হচ্ছে অ্যাপ ইনস্টলের অফার নাকি সিসি সাবমিটের অফার, যেটা হচ্ছে অফার চুজ করা। এখন হচ্ছে অফার চুজ, মনে করেন এখন অফার কমে আসলো, বাট অফার চুজ করতে হবে। কি উপায় আমরা অফার চুজ করতে পারি? অফার চুজ করার জন্য আমরা যেটা করব সেটা হলো, মনে করেন আপনাকে যদি কেউ বলে যে তোমাকে আমি একটা মোবাইল গিফট করব, তুমি আমাকে তোমার ক্রেডিট কার্ডের নাম্বার দাও, তো আপনি কিন্তু ভুলেও তাকে দিবেন না, কারণ ক্রেডিট কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেখানে খুবই গুরুত্বপূর্ণ ডিটেলস থাকে, সো তাকে আমি সেটা দিব না। বাট সে যদি আপনাকে বলে তুমি তোমার মেইল আইডিটা দাও তাহলে আমি তোমাকে একটা মোবাইল গিফট করব, তো তখন কিন্তু আপনি তাকে এটা দিয়ে দিবেন যে আমার তো মেইল আইডি, আমি তো মুখে বলে দিলাম, কাজ শেষ।
আবার আরেকজন যদি আপনাকে বলে যে তুমি একটা মোবাইলে অ্যাপস ইনস্টল করো, দেন আমি তোমাকে একটা গিফট দিব, তো তখন আপনি এটা ঝামেলা মনে করবেন যে আমার মোবাইলে আমি একটা অ্যাপস ডাউনলোড করব, দেন তো করবেন না। বাট যদি সেটা মেইল সাবমিট হয় তখন কিন্তু আপনি নিয়ে নেবেন, মুখে আপনার মেইল আইডি বলে দিলেন, তো সাথে সাথে একটা গিফট পেয়ে গেলেন। ঠিক একই রকম যদি এই ধরনের অফারগুলো আপনাদের কাছে আসে যে অ্যাপ ইনস্টলের কাজও আছে, ইমেল সাবমিটের কাজও আছে, আপনারা চোখ বন্ধ করে ইমেল সাবমিটের কাজটা নিয়ে নেবেন, এটা খুব সহজ। সো আমার ক্লায়েন্টের যেটা সহজ হবে সেটাই আমার প্রয়োজন। তো এইভাবে এই পাঁচটা নিয়ম অনুযায়ী আপনারা করবেন কি, অফার সিলেক্ট করবেন। তো এই পাঁচটা নিয়মে আপাতত আপনারা অফার সিলেক্ট করে খুঁজে বের করেন, তারপরেও আমরা আপনাদেরকে বলে দিব কোন কোন অফার নিয়ে কাজ করলে ভালো হবে। বাট সেটা হচ্ছে লাস্টের দিকে যখন শর্ট সাজেশন দিব তখন সেটা বলবো। বাট আপাতত আপনারা নিজেরা এই পাঁচটা ওয়েতে অফারগুলো খুঁজে বের করে করে কাজ করা শুরু করেন। তাহলে আজকে আমি এখানেই আমাদের ক্লাসের টপিক শেষ করছি, ঠিক আছে? আর কার কি কথা যদি বলার থাকে চ্যাট বক্সে বলেন, আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি। ধন্যবাদ।